এই আরাফাত এমন একজন কুলাঙ্গার, সে বলেছিল আমাদের এই ছাত্ররা, তরুণরা মাদক নিয়ে অর্থাৎ ড্রাগস নিয়ে নাকি পুলিশের সামনে এসে আন্দোলন করছে। কারণ খুনি হাসিনা এবং তার পরিবারের সদস্যদের সম্পদের হিসাব আমরা জানতে চাই। এই যে হাজার হাজার বিলিয়ন ডলারের মালিক জয়, তার প্রত্যেকটা পাইপলাইন তৈরি করে দিয়েছেন আমাদের এই এমএ আরাফাত। আমরা যতটুকু তথ্য জেনেছি যে বাংলাদেশে যত কমিশন ব্যবসা, কোন কোম্পানির কাছ থেকে কতশো কোটি টাকা, কত হাজার কোটি টাকা ঘুষ নিবে, কমিশন খাবে, সব কিছু ঠিক করতেন এই এমএ আরাফাত।
সুপ্রদর্শক, আওয়ামী নেতা আরাফাত গ্রেপ্তার হয়েছে, আপনারা জানেন, সাবেক অবৈধ তথ্য প্রতিমন্ত্রী। কোটা সংস্কার আন্দোলনরত শিক্ষার্থীদের নিয়ে তিনি বাজে মন্তব্য করেছিলেন। এছাড়াও বিভিন্ন সময় বিএনপি জামাতপন্থী নেতাকর্মীদের নিয়ে এবং তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিলেন, এমনটি দাবি করেছেন গণ অধিকার পরিষদের নেতা ফারুক হাসান। তিনি আরও বলেন, এই আরাফাতের সাথে শেখ পরিবারের, হাসিনা পরিবারের খুবই ভালো সম্পর্ক, জয়ের বন্ধু এই আরাফাত। অতএব এর মাধ্যমে হাসিনা এবং জয় সহ শেখ পরিবারের সম্পদের হিসাব তার কাছ থেকে নিতে হবে, এটি সরকারকে আহ্বান জানিয়েছেন। সুপ্রদর্শক, আমরা তার মুখ থেকে বিস্তারিত জেনে আসব।
এমএ আরাফাত সাবেক তথ্য প্রতিমন্ত্রী, সে ইতিমধ্যেই গ্রেপ্তার হয়েছে এবং এই আরাফাতকে সেটা আমরা সবাই জানি এবং তাকে চিনি। এই আরাফাত কোটা আন্দোলন থেকে যে আমাদের রাষ্ট্র সংস্কার আন্দোলন কিংবা গণ অভ্যুত্থান, এই গণ অভ্যুত্থানে তার ভূমিকা এবং সে আমাদের শিক্ষার্থী ছাত্র বন্ধুদের নিয়ে যে বিস্ফোরক মন্তব্য করেছিলেন সেটি আমরা সবাই জানি। এই আরাফাত এমন একজন কুলাঙ্গার, সে বলেছিল আমাদের এই ছাত্ররা, তরুণরা মাদক নিয়ে অর্থাৎ ড্রাগস নিয়ে নাকি পুলিশের সামনে এসে আন্দোলন করছে। কারণ ওই সময় ছাত্রদের যে স্পিরিট, ছাত্রদের যে চেতনা, যে সাহস, যে মনোবল, আপনারা সবাই দেখেছেন যে শিক্ষার্থীরা পুলিশের বুলেটের সামনে দাঁড়িয়ে তারা স্লোগান দিচ্ছে। পুলিশের এই বুলেট বলেন, কামান বলেন, কোনো কিছুতেই আমার শিক্ষার্থী বন্ধুরা ভয় পায় নাই। সেটাকে এই কুলাঙ্গার আরাফাত সেই সময় বলেছিলেন যে ছাত্ররা নাকি ড্রাগস নিয়ে, মাদক নিয়ে পুলিশের সামনে এসে মাতলামি করছে। নাউজুবিল্লাহ। চিন্তা করেন এই কুলাঙ্গারের কি পরিমাণ সাহস ওই সময় হয়েছিল যে আমাদের এই ছাত্রদের নিয়ে তার এরকম মন্তব্য সে করেছিলেন। তো বন্ধুগণ, এই কুলাঙ্গার আজকে গ্রেপ্তার হয়েছে। আমরা এই কুলাঙ্গারের মাধ্যমে আজকে আমরা আহ্বান জানাই দেশ ও জাতিকে, খুনি হাসিনা এবং তার পরিবারের সদস্যদের সম্পদের হিসাব আমরা জানতে চাই। কারণ এই আরাফাত হচ্ছে সজীব ওয়াজেদ জয়ের বন্ধু, তার ঘনিষ্ঠ, এবং সজীব ওয়াজেদ জয় তার যে আন্ডারগ্রাউন্ডের বিজনেস এবং বাংলাদেশ থেকে যত কমিশন খেয়েছে, এই যে হাজার হাজার বিলিয়ন ডলারের মালিক জয়, তার প্রত্যেকটা পাইপলাইন তৈরি করে দিয়েছেন আমাদের এই এমএ আরাফাত। আমরা যতটুকু তথ্য জেনেছি যে বাংলাদেশে যত কমিশন ব্যবসা, কোন কোম্পানির কাছ থেকে কতশো কোটি টাকা, কত হাজার কোটি টাকা ঘুষ নিবে, কমিশন খাবে, সব কিছু ঠিক করতেন এই এমএ আরাফাত। বড় বড় শিল্পপতি, শিল্প উদ্যোক্তা এবং এই যে নামে বেনামে ব্যাঙের ছাতার মতো বাংলাদেশে অসংখ্য ব্যাংক তৈরি হয়েছে, গজিয়েছে, এই প্রত্যেকটা ব্যাংকের লাইসেন্সের পিছনে সজীব ওয়াজেদ জয়কে একটা বড় অ্যামাউন্ট দেওয়া লেগেছে। তার বিনিময়ে সে ব্যাংকের লাইসেন্স দিয়েছে বাংলাদেশ ব্যাংকের গভর্নরকে ব্যবহার করে।
এভাবে হাজার হাজার কোটি শুধু নয়, লক্ষ লক্ষ কোটি টাকার মালিক এই খুনি হাসিনা এবং তার পরিবারের সদস্যরা। তো ইতিমধ্যে যেহেতু এমএ আরাফাত গ্রেপ্তার হয়েছে, আটক হয়েছে, আমরা এই এমএ আরাফাতের মাধ্যমে সজীব ওয়াজেদ জয়ের সম্পদের পরিমাণ আমরা জানতে চাই এবং খুনি হাসিনা এবং তার পরিবারের অন্যান্য সদস্য যারা, বিশেষ করে শেখ রেহানা, তার মেয়ে, তার ছেলে ববি, এদের সম্পদ আমরা জানতে চাই কতটুকু, এটা জানতেই হবে। দেশবাসীর অত্যন্ত প্রয়োজন যে শেখ পরিবার কি পরিবার সম্পদ আত্মসাৎ করেছে, লুটপাট করেছে। ইতিমধ্যে আপনারা জানেন যে খুনি হাসিনা সবসময় একটা কথা বলতো, মায়া কান্না দেখাতো, ক্রোকোডাইল টায়ার্স, যে সে এতিম, তার কোনো ধন সম্পদ নেই, সম্পদের প্রতি তার মোহ নেই, লোভ নেই, ইত্যাদি ইত্যাদি। অথচ আমরা জানি যে খুনি হাসিনা এবং তার বোন শেখ রেহানা সবসময় শেখ রেহানা বাংলাদেশের যত কমিশন ব্যবসা, আন্ডারগ্রাউন্ডের ব্যবসা, ঘুষ, দুর্নীতি, চাঁদাবাজি, এগুলো ডিল করতেন শেখ রেহানা। এবং এটি নিয়ে শেখ রেহানার সাথে তার বেশ কয়েকবার সমস্যাও তৈরি হয়েছিল। আপনারা একসময় জানতেন যে ঢাকা শহরের মাদকের সম্রাট এবং আন্ডারগ্রাউন্ডের গডফাদার হিসেবে পরিচিত যুবলীগের দক্ষিণের আহ্বায়ক ইসমাইল চৌধুরী সম্রাট, এই সম্রাটকে এক পর্যায়ে লোক দেখানো গ্রেপ্তারও করেছিল হাসিনা। এই সম্রাট কি পরিমাণ সম্পদ লুটপাট করেছেন, দেশের মানুষের কাছ থেকে দখল করেছেন, সেটি আপনারা সবাই জানেন। এবং এই সম্রাট নাকি শেখ রেহানার অত্যন্ত ঘনিষ্ঠজন এবং এক প্রকারের ম্যানেজার ছিলেন, কেসিয়ার ছিলেন। তো এটি নিয়ে হাসিনার সাথে শেখ রেহানার ওই সময় অনেক সমস্যা হয়, পারিবারিক ঝামেলা হয়। এই ঝামেলার কারণে এক পর্যায়ে ইসমাইল চৌধুরী সম্রাটকে খুনি হাসিনা তার পদ থেকে বহিষ্কার করতে বাধ্য হন এবং তাকে গ্রেপ্তারও করেন, লোক দেখানো। তো যাই হোক, এগুলো আমরা সবাই জানি। তো এই সম্রাট হাজার হাজার কোটি টাকা লুটপাট করেছে, জনগণের পেটে ছুরি মেরে ওই সময় দখল করেছে, আমরা এই ইতিহাস সবাই জানি। এবং এর বড় একটি অংশ শেখ রেহানার অ্যাকাউন্টে জমা হতো। এভাবে শেখ রেহানা আন্ডারগ্রাউন্ডের ব্যবসার বড় একটি কমিশন খাইতেন এবং তার মেয়ে, ছেলে ববি এবং আপনার ওই যে টিউলিপ, তারাও কিন্তু ভাগিদার। আর হাসিনার ছেলে মেয়ে জয় এবং পুতুল, তাদের কথা তো ইতিমধ্যেই বললাম। তো এভাবে তারা হাজার হাজার নয় লক্ষ লক্ষ কোটি টাকার মালিক হয়েছে। পুরো বাংলাদেশটাকে ধ্বংস করে দিয়ে খুনি হাসিনা এবং তার পরিবার আজকে সম্পদের পাহাড় গড়েছে। আমরা এই খুনি হাসিনার সম্পদের তথ্য জানতে চাই। আমরা আসলে আরাফাতকে রিমান্ডে নিয়ে পুলিশের মাধ্যমে শুনতে চাই যে জয়ের সম্পদ আর কোথায় কোথায় আছে, কোন কোন দেশে কিভাবে এই সম্পদগুলো রেখেছে, তার প্রত্যেকটি তথ্য আমরা মনে করি আপনার আরাফাতের কাছে রয়েছে। এই কুমড়ো পটাশ আরাফাতকে রিমান্ডে নেন, ইনশাআল্লাহ আমার দৃঢ় বিশ্বাস প্রত্যেকটি তথ্য বেরিয়ে আসবে, প্রত্যেকটি তথ্য বেরিয়ে আসবে। তাই কাল বিলম্ব না করে এই আরাফাতকে রিমান্ডে নিয়ে প্রত্যেকটি তথ্য বের করতে হবে।
এদের প্রত্যেকের সম্পদ বাজেয়াপ্ত করে, আর যদি সেই সম্পদ বিদেশে পাচার করে হয়ে থাকে, সেই পাচার করা অর্থ বাংলাদেশে ফিরিয়ে আনতে হবে। বাংলাদেশে ফিরিয়ে এনে এই সম্পদ দিয়ে আমরা বাংলাদেশকে বিনির্মাণ করব, এই দেশকে পুনর্গঠন করব। একই সাথে বাংলাদেশের মাফিয়া শিল্পগোষ্ঠী যারা, এদের সম্পদ বাজেয়াপ্ত করে ক্রোক করতে হবে। বিশেষ করে S Alam group, Beximco group, Bashundhara group, Summit group, এরকম যে সকল মাফিয়া গ্রুপ রয়েছে, এদের প্রত্যেকের সম্পদ ক্রোক করতে হবে অনতিবিলম্বে। আমার বুঝে আসে না অর্থ উপদেষ্টা, অর্থ মন্ত্রণালয়, বাংলাদেশ ব্যাংক কেন কাল বিলম্ব করছে? ওয়াই? উদ্দেশ্যটা কি? ইতিমধ্যে দু একটা রাজনৈতিক দল, কয়েকজন নেতা দেখলাম তাদের শেল্টার দেওয়ার চেষ্টা করছে। কেউ যদি এই মাফিয়াগুলোকে শেল্টার দেওয়ার চেষ্টা করে, আমি ছাত্র জনতাকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, তাদের পিঠের চামড়া আপনারা তুলে নেবেন। কোনো মাফিয়ার জায়গা বাংলাদেশে নেই, কোনো খুনের জায়গা বাংলাদেশে নেই, কোনো চোরের জায়গায় বাংলাদেশে হবে না, কোনো ডাকাতের জায়গা বাংলাদেশে হবে না, কোনো পাচারকারীর জায়গায় বাংলাদেশে হবে না। যে বা যারা এই খুনি পাচারকারীদের আশ্রয় স্থল হওয়ার চেষ্টা করছে, তাদেরকে শেল্টার দেওয়ার চেষ্টা করছে, আমরা জানি ইতিমধ্যে এই শিল্প গ্রুপগুলো মানে লাখ লাখ নয় কোটি কোটি টাকা বিনিয়োগ করছে এই নেতাদের পিছনে, তারা যাতে এই শিল্প গ্রুপগুলোর বিরুদ্ধে না বলে, তাদের পক্ষ হয়ে কথা বলে। আমরা সব তথ্য জানি, মাসে মাসে মাসুহারা দিচ্ছে লক্ষ কোটি টাকা। আমরা তাদের উদ্দেশ্যে বলতে চাই, কেউ যদি এই মাফিয়া শিল্প গ্রুপগুলোর পক্ষে মানে আপনার কি বলে ওই চাটুকারিতা কিংবা দাদাগিরি করে, এদের বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে বন্ধুগণ। এরা এই দেশটাকে ধ্বংস করে দিয়েছে। আজকে এস আলম গ্রুপ দেখেন, এই এস আলমের প্রত্যেকে বাংলাদেশের নাগরিকত্ব ত্যাগ করেছে তারা 2022 সালে। তার ছেলে মেয়ে বউ কেউ বাংলাদেশের নাগরিক না। তো যে বেটা বাংলাদেশের নাগরিক না, এই বেটার এই দেশ নিয়ে ন্যূনতম মায়া মমতা বোধ ভালোবাসা থাকবে? আপনারা বলুন। টাকার বিনিময়ে সিঙ্গাপুরের নাগরিকত্ব কিনেছে, আরেকটা দেশের নাগরিকত্ব কিনেছে, তারা সব উড়াল দিয়েছে, কেউ নাই দেশে। এই চোরের দল, ডাকাতের দল বাংলাদেশটাকে লুটপাট করার জন্য আসে। আর এদের শেল্টারকে দিয়েছিল খুনি হাসিনা। তো এরকম বড় বড় শিল্প গ্রুপগুলো খুনি হাসিনাকে টাকা দিয়ে বিলিয়ন বিলিয়ন ডলার দিয়ে এই দেশটাকে লুটপাট করেছে, এই দেশটাকে এক প্রকারে চুষে খেয়েছে। তো এখন আমরা বলতে চাই, যে বা যারা, যে নেতাগুলো ইতিমধ্যে এই বসুন্ধরার কাছ থেকে টাকা খাওয়া শুরু করেছে, আমরা জানি ইতিমধ্যে অনেকেই টাকা নিচ্ছেন, তাদেরকে টাকা দেওয়া হচ্ছে, 1 টাকা 2 টাকা নয়, কোটি কোটি টাকার মামলা। তারা আবার দালালি করা শুরু করেছে। একজন সাংবাদিক বিএনপি পন্থী, সে নিজে বসুন্ধরার সাফাই গিয়েছে, বসুন্ধরার মালিকের সাথে গিয়ে অনেক দেন দরবার করেছে। সেই সাংবাদিককে বিএনপি তাদের মিডিয়া সেল থেকে অব্যাহতি দিয়েছে। আমরা ধন্যবাদ জানাই বিএনপিকে যে তড়িৎ গতিতে তারা সিদ্ধান্ত নিয়েছেন। এরকম অনেকেই রয়েছে রাজনীতিবিদ, নতুন নতুন রাজনৈতিক নেতা, নবীন নেতা, তারা ওই বসুন্ধরার কাছে টাকা খাচ্ছে, এস আলমের কাছে টাকা খাচ্ছে, সামিটের কাছে টাকা খাচ্ছে। আর তারা বলছে যে এই শিল্প গ্রুপগুলোর বিরুদ্ধে এখনই অ্যাকশনে যাওয়ার প্রয়োজন নেই। আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, প্রধান উপদেষ্টার সাথে আমাদের যেদিন মিটিং ছিল, সেই মিটিংয়ে একটি দলের নেতা প্রকাশ্যে বলেছে আমাদের সামনে, সেখানে এবি পার্টির নেতৃবৃন্দ তারাও ছিলেন। আমি যদি মিথ্যা বলে থাকি, এবি পার্টির আহ্বায়ক, সদস্য সচিব তারা রয়েছেন, তাদেরকে জিজ্ঞেস করতে পারেন যে ফারুক হাসান এই তথ্যটা দিয়েছে, এটা মিথ্যা না সত্য। সেই নেতা নিজে বলেছে প্রধান উপদেষ্টা আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে যে এই মুহূর্তে বসুন্ধরা, বেক্সিমকো এই গ্রুপগুলোর বিরুদ্ধে অ্যাকশনে যাওয়ার দরকার নেই, তাদেরকে ব্যবসা করতে দেন, ভবিষ্যতে প্রয়োজন হলে তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া যাবে। মানে এই বক্তব্য শুনে ডক্টর মোহাম্মদ ইউনূস রীতিমতো হতবাক হয়ে গেছে যে এই ছেলে কি বলে, যারা এই দেশটাকে ধ্বংস করে দিয়েছে, এই খুনি হাসিনাকে সাপোর্ট দিয়ে ক্ষমতায় রেখেছে এতদিন, আর সে তাদের পক্ষে সাফাই গেছে। তো এটা থেকে আমাদের বোঝার বাকি নেই যে ওই বসুন্ধরা বেক্সিমকোর কাছ থেকে তারা যে মাল খাচ্ছে, টাকা খাচ্ছে, এটা তো বুঝতে আমাদের নতুন করে সংবিধান পড়তে হবে না। তো এই জন্য আমি বলেছি বন্ধুগণ, যারা লাইভটি দেখছেন শেয়ার করে ছড়িয়ে দেবেন। আমাদের বক্তব্য মেসেজ পরিষ্কার, যে বা যারা দালালি করবে, যে বা যারা এই খুনি ফ্যাসিবাদের পক্ষে কথা বলবে, তাদের বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে, সে যেই হোক, প্রয়োজনে তাকে গণধোলাই দিয়ে আইনের হাতে তুলে দিতে হবে। নব্য ফ্যাসিবাদের দোসর অনেকেই আছে, আপনারা তাকে চিনবেন না। খোলসটা এমনভাবে তারা দিয়েছে, তারা ছাত্র জনতার পক্ষে, কিন্তু ভিতরে ভিতরে ওই ফ্যাসিবাদী গোলামদের টাকা খেয়ে রাজনীতি করছে। এগুলো আপনারা খুঁজে বের করবেন, সময় হলে জানতে পারবেন। এখন আমি বললে অনেকেই হয়তো আমার বিরুদ্ধেই যাবেন, আপনারা বলবেন আমি বানিয়ে বলছি কিংবা অসত্য তথ্য দিচ্ছি। আমি কোনো অসত্য তথ্য কিংবা বানিয়ে কোনো কথা বলি না ভাই, বলছিও না। চাইলে আপনারা আমার তথ্য আপনারা যাচাই করতে পারেন। তো যাই হোক, আমি যে কথাগুলো বললাম শেয়ার করে ছড়িয়ে দেবেন। আমরা খুনি হাসিনার সম্পদের তথ্য জানতে চাই। আরাফাতকে রিমান্ডে নিয়ে খুনি হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় এবং তার পরিবারের সদস্যদের কার কি পরিমাণ সম্পদ রয়েছে আমরা প্রত্যেকটি তথ্য জানতে চাই। ভালো থাকবেন।
সুপ্রিয় দর্শক, গণঅধিকার পরিষদের নেতা ফারুক হাসানের এই বক্তব্যটি কতটুকু যুক্তিসঙ্গত বলে আপনারা মনে করেন? অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভর তথ্য পেতে স্বাধীন বাংলা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।